তো বন্ধু, দিনকাল তো এভাবে যাবা লাগে, কর্ম তো বাঁচি না অনেক,
আমার শেষ,
তুই কোনো একটা কর্ম করার।
আমার লাইফ শেষ, আর মরিছি।
কিরে বন্ধু, তোর মন খারাপ কে?
আরে ভাই,
বস বস বস, কি হয়েছে ক, মন খারাপ কে তোর?
বাড়ির জ্বালা যন্ত্রণা সহ্য হচ্ছে না, একে জীবনটা মনে করছে তেজপাতা হয়ে গেলাম।
কে হে কি আর তুই কিসের জ্বালা যন্ত্রণা?
বিয়ে করি মোর জীবনটাই শেষ।
তোর জীবনটা আগে থেকে তেজপাতা, এখন তুই নতুন করে কি তেজপাতা হবি রে?
কত কি আর কি সমস্যা হলো তোর? কয়দিন তো দেখলাম ভালোই আসলো।
শুনবু শুনবু শুনবু,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ক দি, ক ক
হ্যাঁ এলে কথা তো পাওয়া যায় না কম।
ক ক।
বাড়ির ভেতর ঢুইকা দেখি বয়ে পাগল, ছেলের হাতে দেখি আমি এক তারা ঢোল, ছেলের হাতে দেখি আমি এক তারা ঢোল। ভাত খেতে বৈশা দেখি মাছেরই ঝোল, ঝোলের ভেতর দিছে হায়রে অনেক লবণ, ঝোলের ভেতর দিছে হায়রে অনেক লবণ।
এ তুই কি সাউই?
আরে ভাই,
তোর বইয়ে মাছে ঝোলের মধ্যে দিয়েছে লবণ, তুই শাসন করে পাইস না?
আরে এডি এসে কাছে জীবন তেজপাতা আছে।
ওরে ভাই, শাসন করবে যায় তো জীবনটা শেষ রে ভাই।
হ্যাঁ,
আরে এডি এসে কাছে জীবনটা তেজপাতা আছে।
আর কি সমস্যা ক?
ও আমার নাটক দেখে হইছে পাগল, শ্বশুর শাশুড়ির সাথে লাগায় গন্ডগোল, শ্বশুর শাশুড়ির সাথে লাগায় গন্ডগোল।
এ তুই এঙ্কা অশান্তি ট্যাঙ্কারি বেঁচে আছিস রে?
ভাই গলার দড়ি দেওয়ার মতো রে ভাই।
যা দড়ি দিদি,
ভাই এখনো তো কিচ্ছু হয় নাই রে ভাই, আরো কত গেছে শুনবেন।
আরো কি বাকি আছে?
এই কিস্তির ওপর টাকা তুইলে বউ কিনছে ফোন, কিস্তি আমার দিন রাত করে টেলিফোন, কিস্তি আলাই দিন রাত করে টেলিফোন।
তুই কিস্তির জ্বালাও, বাড়ির জ্বালা, কিস্তির জ্বালা।
আরে ভাই মুই কিস্তি চাই টাকা তুলো না রে ভাই, মোক না কয়া মোর বয়ে যা কিস্তি চাই টাকা তুলি ফোন নিয়ে আসছে। এই ফোনটা নিয়ে আসছে তাই কিস্তি এলায় মোক ফোন দিতে দিতে অতিষ্ঠ করে মারছে রে ভাই। তার মতো তোরা কেউ বিয়া কইরো না, নিজের হাতে জীবনটারে নষ্ট কইরো না। মেয়ে মানুষ কান লাগিনি তোমরা জানো না, বোঝার আগে সবল দিবে বাঁচতে পারবা না, বোঝার আগে সবল দিবে বাঁচতে পারবা না।
হ্যাঁ ঠিক কথাই কইছি বন্ধু, বিয়ে শাদি করা যাবে না। তোর তো এত কষ্ট দুঃখ রে বন্ধু।
আরে বন্ধু,
হ্যাঁ, খুব কষ্ট।
তো হোক, কি করবো আর, আমরা তোকে দেখি শিখে নিল, আমরা
মানি নাও, মানি নাও,
আরে বন্ধু
আর বিয়ে শাদি করবে নই।
মানি নাও, মানি নাও,
বিয়ে করিস না রে বন্ধু, বিয়ে করিস
না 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 করবে নাই,
মানি নাও।
মোর মতো আকালে জীবনটা নষ্ট হয়ে যাবে।
তুই মানি নে, ধৈর্য ধরে থাক, একদিন সব ঠিক হবি।
হোক বন্ধু থাক, মা আসো, আপনি কি ঘর তুলে দিবি।
হ্যাঁ
থাক।
যা বন্ধু, যা যা,
আসলে তার খুব দুঃখ।
দুঃখ নয় খালি।